নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের তেরোই পৌষ চোদ্দশো তিরিশ, ইংরেজির তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার, সূর্যোদয় ভোর ছটা বাইশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে চারটে সাতান্ন মিনিটে। তিথি কৃষ্ণা তৃতীয়া থাকবে বেলা আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা চতুর্থী। কালবেলা সকাল ছটা বাইশ মিনিট থেকে বেলা সাতটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে এবং বিকেলে তিনটে আটত্রিশ মিনিট থেকে সন্ধে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে কালবেলা। বারবেলা দুপুর বারোটা উনষাট মিনিট থেকে দুপুর দুটো আঠারো মিনিটের মধ্যে। কাল রাত্রি সন্ধে চারটে সাতান্ন মিনিট থেকে সন্ধে ছটা আটত্রিশ মিনিটের মধ্যে এবং শেষ রাত্রি চারটে বিয়াল্লিশ মিনিট থেকে শেষ রাত্রি ছটা বাইশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে বেলা আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন অগ্নিকোণে, তারপর চলে যাবেন নৈঋত কোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল কোন সময় কোন শিশুটি জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে জেনে নিতে পারেন আপনার রাশি ইত্যাদি। আপনাকে এক পয়সা দিতে হবে না বন্ধু, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন এবং সর্বক্ষেত্রে সফল হবেন। আমি নিশ্চিত জ্যোতিষের মন্তব্য শুনলে আপনি সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আরেকটা কথা, আগামী দশই জানুয়ারি বুধবার দু হাজার চব্বিশ আমার বাড়িতে বকুল অমাবস্যায় বাৎসরিক কালী পূজা, সেই সঙ্গে মহা যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। সেই পুজোতে পুজো দিতে, সেই বাৎসরিক পুজোতে যদি আপনি পুজো দিতে চান তাহলে আপনি আপনার নামগোত্র লেখাতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নামগোত্র লেখাতে পারেন। এবং যদি মনে হয় আপনি আহুতি দেবেন, ওই যজ্ঞে আহুতি দেবেন, নিজের হাতে আহুতি দেবেন, তাহলেও আপনি আপনার নামগোত্র লেখাতে পারেন। মনে রাখবেন, অগ্রিম নামগোত্র লেখানো কিন্তু বাঞ্ছনীয়, কারণ আপনি কি কারণে ও আহুতি দেবেন সেই বস্তুটা আমাকে জোগাড় করে রাখতে হবে। দম করে এসে যদি আপনি বলেন যে আমি যজ্ঞে আহুতি দেবো, তাহলে কিন্তু সম্ভব হবে না। কেন? তার কারণটা হচ্ছে আপনাকে কিছু নিয়ম কানুন পালন করতে হবে, কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে।
সেই অনুযায়ী আসতে হবে এবং আপনি নিজে হাতে আহুতি দিতে পারবেন। কোনো তান্ত্রিক কিন্তু তার নিজের যজ্ঞে অন্য কাউকে আহুতি দিতে দেয় না, আমি দিই। আপনাদের মনস্কামনা পূর্ণার্থে আপনি যদি নিজে হাতে আহুতি দেন তাহলে আশা করি অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে শেষ রাত্রি পাঁচটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, অশ্লেষা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশা। কিন্তু আগামীকাল শেষ রাত্রি পাঁচটা বিয়াল্লিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মঘা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মসিকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। অতএব বুঝতে পারলেন, একই দিনে জন্মালে দুটো রাশি হয়, দুটো নক্ষত্র, কখনো কখনো তিনটে নক্ষত্র হয়ে যায়। তাই বন্ধু, এটা দেখতে ভুলবেন না এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকেও বলবেন এই ভিডিওটা দেখতে এবং তাদের নিজের যে সন্তান সন্ততি জন্মাচ্ছে তাদের রাশি নক্ষত্র সেই দিনই জেনে নিতে বলবেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আজই আধ ঘন্টা পরে, অর্থাৎ সাড়ে এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।